ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার পাঁচই অগাস্ট ক্লোজ হয়ে গিয়েছে। হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোনো মিডিয়াতে প্রচার করা হয়, আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে। আমাদের প্রচলিত রাজনৈতিক কাঠামো যদি আমাদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারত, তাইলে একাত্তর ব্যর্থ হতো না, আমাদেরকে আবার নব্বইকে ফেস করতে হইতো না, আবার নব্বইয়ের পর আমাদের চব্বিশ দেখতে হইতো না। ইতিহাসের প্রতিটি স্তরে স্তরে আমাদের বিদ্যমান রাজনৈতিক কাঠামো আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। আমরা এই ভাবাদর্শিক এই সংঘর্ষ রয়েছে সেটির ঊর্ধ্বে গিয়ে আমরা রাষ্ট্রের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমরা প্রবলেম সলভ বেসড একটি স্টেট ক্রিয়েট করতে চাই। ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার পাঁচই অগাস্ট ক্লোজ হয়ে গিয়েছে। ছাত্রলীগ এবং হাসিনার যদি প্রাসঙ্গিক থাকতোই পাঁচই অগাস্ট পালাই যেতে হইতো না। আর আপনারা মিডিয়া যারা আছেন, মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে, আপনারা মিডিয়া যারা আছেন, আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম butcher of this motherland, butcher of Bangladesh, উনি হচ্ছেন এই বাংলাদেশের হচ্ছে বোচার। দুই হাজার মানুষকে উনি শুধুমাত্র চেয়ার টিকায় রাখার জন্য হত্যা করেছে। আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী খুনি হাসিনা লেখা যায় না? ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনারা না বলেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন। সুতরাং এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার প্লাস পাঁচই অগাস্ট ক্লোজ করে দিয়েছি, ছাত্রলীগের চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে, কথার পার্থক্য হবে, তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে। একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব, আমাদের মধ্যে বিভাজন থাকবে, কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনার পুনর্বাসন, ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে, কোনো মতের মাধ্যমে, কোনো পথের মাধ্যমে, কোনো ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে, কোনো মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশে আর কখনোই হতে দেওয়া হবে না। সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোনো মিডিয়াতে প্রচার করা হয়, আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে, স্টিল ফ্যাসিলিটেট করছে এবং জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমাদের সুশীলতা বিবর্জিত, আমাদের সুশীলতাকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি বলে আমরা এই গণ অভ্যুত্থান করতে পেরেছি। সুতরাং হাসিনার প্রশ্নে নো সুশীলতা, এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা ডেড চ্যাপ্টার।